হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমাদের সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রাধে রাধে। তোমাদের সকালবেলা চা নিয়ে চলে এসেছি, চা বিস্কিট। কে কে চা খাবে চলে এসো। সকাল থেকে সন্ধে অবধি আজকে সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো সাথে থেকো। ফ্রেন্ডস, এই যে রান্না করতে চলে এসেছি, বিভৎস গরম আমাদের এখানে। দেখো আজকে আমার মেনুতে কি আছে, মানে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এই দেখো ডিম ভেজে রেখে দিয়েছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম হবে। আর এই যে এখানে রেডি হয়ে গেছি। কালকেই তোমাদের বলেছিলাম যে আমার দাঁতে ইনফেকশন হয়েছে, ডক্টরের কাছে যাব আজকে, ডাক্তার আরসিটি করতে হবে। তাই দেখো রেডি হয়ে গেছি, আর রান্না হচ্ছে, রান্না নামিয়ে রেখেই যাব কাছে। তা চলো এই দেখো ডিম হচ্ছে, ডিমের ঝোল হচ্ছে। আজকে সেইভাবে কিছু করিনি, জাস্ট ডিমের ঝোল আর ভাত রান্না করছি, যেহেতু ডাক্তারের কাছে যাব, আসতে অনেক দেরি হবে। তো চলো সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা স্কিপ না।
শুভ দুপুর বন্ধুরা। তোমাদের আগের তাতে বলে গেছিলাম যে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমার দাঁত আরসিটি হবে। আরসিটি করে কিছুক্ষণ আগে বাড়ি আসলাম। খুব বেশি ভালো কথা বলতে পারছি না বন্ধুরা, প্রচণ্ড পেন হচ্ছে, ওই জন্য শুয়ে আছি। পুরো ব্লগটাই তোমাদের সন্ধ্যের সময় দেব, তোমরা প্লিজ স্কিপ না করে আমার ব্লগটা দেখো। আমি প্রথম স্টার্ট করেছি, চেষ্টা করছি করার, কিন্তু জানি না কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। তা প্রচণ্ড পেন হচ্ছে বন্ধুরা, বেশি কথা বলতে পারছি না। পরে কি করছি না করছি, একটু রেস্ট নিয়ে স্নান আছে, পুজো দেওয়া আছে, খাবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ডেলি ব্লগ, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এই জায়গাটা ফুলে গেছে ইঞ্জেকশনের ইয়েতে। তোমরা সকলে ভালো থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো।
শুভ দুপুর বন্ধুরা। এখনও অবধি স্নান করতে পারিনি, কারণ স্নানটা কিছুক্ষণ পরে করব। কিছুক্ষণ আগে আমি দাঁত আরসিটি করে বাড়ি ফিরেছি। তা ডাক্তারবাবু বলেছিলেন এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে নর্মাল খাবারই খেতে। তা যেহেতু একটু শরীরটা, মাথাটা ঘোরাচ্ছে, শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই মনে হলো যে একটু লাঞ্চটা করে নিই, করে নিয়ে তারপরে স্নান করব কিছুক্ষণ পরে। তো চলো আজকে আমার লাঞ্চে বেশি কিছু রান্না করিনি, কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি, কি লাঞ্চের মেনু। দেখো আজকে আমার লাঞ্চে আছে সাদা ভাত আর ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে। আজকে আর বেশি কিছু করতে পারিনি, কারণ আজকে যাবো যে যাবো যেহেতু ডাক্তারের কাছে, ওই জন্য অনেক সকালে বেরোতে হয়েছে দশটার সময়, ওই জন্য বেশি কিছু আর রান্না করিনি। তো চলো বন্ধুরা, আজকে বেশি কথা বলতে পারছি না, পুরো ভিডিওটাই তোমরা দেখবে, পুরো ব্লগটাই আমি সন্ধেবেলায় দেবো। সন্ধে অবধি কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখো, সাথে থেকো।
Hi friends, good evening. তোমাদের বলেছিলাম যে সন্ধে অবধি ব্লগটা করে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো, মাঝে করা হয়নি, দুপুরবেলা শরীরটা ভীষণ খারাপ করেছিল, ভীষণ পেন হচ্ছিল, ওই জন্য তোমাদের আর কিছু শেয়ার করতে পারিনি। তা চলো আজ এই অবধি পুরো ব্লগটা সকাল থেকে সন্ধে অবধি পুরো ব্লগটা তোমাদেরকে তোমরা দেখবে এবং কেমন লাগলো জানিয়ে আমি জানিও। আমি জাস্ট চেষ্টা করছি, এখনও হয়তো আমি সেইভাবে করে উঠতে পারছি না, তবু তোমরা দেখো কেমন লাগে জানিও।